আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন সেট ও ফাংশন, সেট অ্যান্ড ফাংশন এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আমি এই Calculator ব্যবহার করে করব, যেগুলো বিগত সালে এসেছিল কিংবা এবার এসএসসি পরীক্ষায় আসতে পারে, সেরকম গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আমি আপনাদেরকে ক্যালকুলেটরের মাধ্যমে দেখিয়ে দেবো। আর আপনাদের যদি কোনো কোয়েশ্চেন বা কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজ Mehedi Talks-এ যাবেন এখানে এবং সেখানে গিয়ে প্রয়োজনীয় প্রশ্ন কিংবা মতামত জানিয়ে দিবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। তাহলে আমরা এখন আমাদের প্রয়োজনীয় সমস্যাবলী ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন ছয় নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, এটা সিলেট বোর্ড দু হাজার পনেরো সালে এসেছিল। তাছাড়াও এইরকম অঙ্ক কিন্তু বিগত সালে অনেক বোর্ডে এসেছে, দেখতে পাচ্ছেন। তার জন্য আমি এখন আপনাদেরকে জাস্ট এই ছয় নম্বর অঙ্কটির সলিউশনটা ক্যালকুলেটরের মাধ্যমে দেখিয়ে দেবো, যাতে আপনারা বাকি অঙ্কগুলো করতে পারেন। আমি প্রশ্নটি খাতায় তুলে নিয়েছি। এখন আমরা সুন্দর করে এটার মান বের করার জন্য এটুকু এটুকু ক্যালকুলেটরে তুলে নেব। আশা করি আপনারা ক্যালকুলেটরে তুলতে জানেন। প্রথমে এক্স স্কোয়ার্ড, এক্স দেওয়ার জন্য আমরা কি প্রেস করব, এই আলফা আগে ওয়ান করে নিই। তাহলে প্রথমে আমরা এই আলফা প্রেস করব, তারপর এইটা প্রেস করব, তাহলে আমাদের এক্স হয়ে যাবে। ওকে, তারপর পাওয়ার টু, পাওয়ার টু দেওয়ার জন্য আমরা জাস্ট এটা প্রেস করব, তাহলে টু পাওয়ার মাইনাস ফোর, তাহলে আমরা এই মাইনাসটা দিয়ে দেবো। তারপর হচ্ছে ফোর, ফোর দিয়ে দিলাম, আবার হচ্ছে এক্স, তাহলে আলফা এবং এটা, তাহলে এক্স হয়ে গেল, প্লাস থ্রি, তাহলে আমরা এখন এই প্লাস দিয়ে দিব, তারপর হচ্ছে থ্রি। ওকে, এখন আমাদের কী মান বের করতে হবে, আমাদের মান বের করতে হবে F of minus one by two, তাই না? এখন মাইনাস ওয়ান বাই টু এর মান বের করার জন্য জাস্ট আমরা কী করব, আমরা এই C A L C calculation এর বাটনটা প্রেস করব, প্রেস করে দিলাম। এখন আমরা এটা বসিয়ে দিব minus one by two. Okay, so এখানে মাইনাস, তারপর হচ্ছে ওয়ান, ডাবল হয়ে গেল, একটা কেটে দিই। এখন এই বাই মানে তো ভাগ, সো ভাগ দিয়ে দিই, তারপর নিচে টু, সো আমরা এখন টু দিয়ে দিই। এখন জাস্ট আমরা সমানটা প্রেস করে দিব, আমরা জাস্ট সিম্পলি এখানে সমানটা চেপে দিচ্ছি, তাহলে এটা হচ্ছে answer five point two five, right? এটা হচ্ছে পয়েন্ট আকারে আছে, কিন্তু এখানে কি আছে, ভগ্নাংশ আকারে আছে, তাই না? তার জন্য এই দশমিক ভগ্নাংশটাকে আমরা যদি সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে চাই তাহলে জাস্ট এই শিফট প্রেস করার পর এই ভগ্নাংশের বাটনটা চাপতে হবে। সো এটা চেপে আমরা জাস্ট এটা চেপে দিলাম, তাহলে উপরে আসলো একুশ, নিচে হচ্ছে ফোর, তাহলে টোয়েন্টি ওয়ান বাই ফোর, এটা হচ্ছে অ্যান্সার। সো আমাদের অ্যান্সারটা হচ্ছে খ। আশা করি বুঝতে পেরেছেন। সো এইভাবে আপনারা কিন্তু বাকিগুলো করতে পারবেন। এখন আমরা এই একশো তেরো নম্বর অঙ্কটা করব ক্যালকুলেটরের মাধ্যমে। এটা দিনাজপুর বোর্ড দু হাজার পনেরো সালে এসেছিলো। এরকম অঙ্ক কিন্তু অনেক আছে, যেমন চোদ্দো নম্বর, তারপর আরও অনেক অঙ্ক আছে, দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে একশো পনেরো নম্বর, ষোলো নম্বর, সবই কিন্তু একরকমই, সতেরো। এখন আমি আপনাদেরকে একশো তেরো নম্বর অঙ্কটি ক্যালকুলেটরের মাধ্যমে দেখিয়ে দেবো, তাহলে আপনারা বাকি অঙ্কগুলো এরকম অঙ্কগুলো পেরে যাবেন।
আমরা আগের মতোই সমানের এই পাশেটুকু ক্যালকুলেটরে তুলে নেব, তাই না? সো এটা হচ্ছে ভাগ, উপরেরটুকু হচ্ছে লব, নিচেরটা হচ্ছে হর। তাই লবকে আমরা ব্র্যাকেট দ্বারা ঘিরে দেব এবং হরকে আমরা ব্র্যাকেট দ্বারা ঘিরে দেবো। ওকে, যেহেতু এটা ভগ্নাংশ আকারে আছে, মানে আমরা এভাবে তুলব, bracket one plus x square plus x cubed, এই ভাগের জন্য এখানে ভাগ দিলাম। আর এখানে যেহেতু একটা পদ আছে ব্র্যাকেট না দিলেও হবে, বাট আমি ব্র্যাকেট দিয়ে দিচ্ছি যাতে আপনারা পরেরগুলো পেরে যান। সো আমরা এইভাবে ক্যালকুলেটরে তুলবো এখন, তাই না? সো আমি এখন তুলে নিচ্ছি। প্রথমে ব্র্যাকেট, সো ব্র্যাকেট দিয়ে দিলাম, তারপর one, so one plus x square, so x দেওয়ার জন্য আলফা, তারপর হচ্ছে এটা এক্স, তারপর স্কোয়ার, তাহলে এটা প্রেস করবো, তাহলে স্কোয়ার হয়ে গেল, প্লাস, সো প্লাস দিলাম এক্স কিউবড, তাহলে আলফা এটা প্রেস করবো, তাহলে এক্স, আর এখানে পাওয়ার তিন দেওয়ার জন্য জাস্ট আমরা শিফট প্রেস করার পর এটা প্রেস করবো, তাহলে উপরে পাওয়ার তিন হয়ে গেল। ব্র্যাকেট দেবো আবার, সো ব্র্যাকেট, আবার ভাগ, সো ভাগ, যেহেতু একটা পদ আছে, সরি একটা আছে তার জন্য ব্র্যাকেট না দিলেও হতো, বাট আমি দিয়ে দিচ্ছি যাতে আপনারা বাকিগুলো করতে পারেন এই নিয়মে। সো ব্র্যাকেট দিয়ে দিলাম, নিচে টু হর, হরটা আমরা তুলে নিচ্ছি, তাহলে এক্স আলফা এটা দিয়ে দেবো, এক্স স্কোয়ার দেওয়ার জন্য আমরা জাস্ট এটা প্রেস করবো, তারপর ব্র্যাকেট ক্লোজ, তাহলে আমাদের এটুকু সম্পূর্ণ তুলে নেওয়া হয়ে গেল। এখন আমরা এটার মান বের করবো, তাই না? এটার মান বের করার জন্য জাস্ট আমরা এই বাটনটা সিএলসি ক্যালকুলেশন বাটনটা প্রেস করব, অর্থাৎ চাপবো, চেপে দিলাম। আমরা কার মান বের করবো? মাইনাস ওয়ান, যেটা মান বের করতে বলবে সেটা এখন বসাতে হবে, তাহলে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস প্রেস করি, এখানে মাইনাস ওয়ান, এখন জাস্ট সমানটা প্রেস করে দেবো, সমান চেপে দিলাম, দেখতে পাচ্ছেন কি আসলে উত্তর ওয়ান। সো এটা অ্যাকচুয়ালি অ্যান্সারটা হচ্ছে গোয়া। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এইভাবে আপনারা বাকিগুলো করতে পারবেন। আমি আরও অন্য অঙ্কগুলো দেখিয়ে দেবো। এখন আমরা এই একশো পাঁচ নম্বর অঙ্কটি করব। এখানে বলা হয়েছে f of x equals x cube minus x minus twenty four হলে এক্স এর কোন মানের জন্য f of x equals zero হবে। ওকে, এটা আমরা সুন্দর করে খাতায় তুলে নিয়েছি। এখন আমরা খাতায় অঙ্কটি করব আগের মতো করে। আর এটা কিন্তু রাজশাহী বোর্ড দু হাজার বিশ সালে এসেছিলো, তাই না? খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনারা কাইন্ডলি একটু মনোযোগ মনোযোগ সহকারে অঙ্কটি বোঝার চেষ্টা করবেন। এখানে এফ অফ এক্স ওয়ান এটা দেওয়া আছে এবং এখানে এফ অফ এক্সের মান কী দেওয়া আছে? জিরো, তাই না? তার মানে এটুকুর মান জিরো। তাহলে আমরা কী লিখতে পারি? জিরো, এটুকুর মান কি জিরো, এখানে দেওয়া আছে। সো জিরো সমান x cubed minus x minus twenty four, এটুকু আমরা জাস্ট এখন ক্যালকুলেটারে তুলে নেব। আশা করি বুঝতে পেরেছেন। এটার মান যেটা দেওয়া থাকবে সেটা এখানে বসিয়ে দিবেন এবং চাইলে আপনারা এভাবে তুলে নিতে পারেন অন্য জায়গাতে বোঝার জন্য। এখানে জাস্ট বসিয়ে দিতে হবে এবং সম্পূর্ণটুকু ক্যালকুলেটারে তুলে নিতে হবে। সো আমি এখন সুন্দর করে এখান থেকে সম্পূর্ণটুকু ক্যালকুলেটরে তুলে নেব। আর এরকম অঙ্কগুলো কিন্তু এভাবেই সমাধান বের করতে হবে। ওকে, প্রথমে কি আছে জিরো, তাই না? তাহলে আমরা এখানে জিরোটা প্রেস করে দিলাম, তাহলে জিরো উঠে গেল। এখন কি আছে সমান, সমান দেওয়ার জন্য আমরা কি করব, আলফা প্রেস করব, এই আলফা, তারপর এই বাটনটা, তাহলে কি আসলো সমান। তারপর আছে এক্স কিউবড, এক্স দেওয়ার জন্য এই সি আলফা এবং এটা প্রেস করব, তাহলে এক্স চলে আসবে। আর এখানে কিউবড, তার মানে আমরা এই সিট প্রেস করার পর এটা প্রেস করলে দেখতে পাচ্ছেন উঠে উঠে গেল three power minus x. So এখানে মাইনাস দিলাম, তারপর হচ্ছে আবার আলফা, তারপর হচ্ছে এটা, তাহলে x minus twenty four, so minus two four. এই সম্পূর্ণটুকু আমাদের ক্যালকুলেটরে তুলে তোলা হয়ে গেছে। এখন এটুকু আপনারা একটু কাইন্ডলি মনোযোগ সহকারে লক্ষ্য করবেন। তাহলে প্রথমে আমরা কি প্রেস করব, শিফট, তারপর এই বাটনটা। ওকে, এখন আমরা যে কোনো একটা মান দিয়ে দেবো, পাঁচ ছয়, ইচ্ছা মতো যে কোনো মান দেবেন। সো আমি পাঁচ দিলাম, তারপর এখানে সমান প্রেস করে দিলাম। ওকে, আবার এই শিফট এই ক্যালকুলেশন, তাহলে আমাদের এক্সের মান কি আসলো থ্রি, বুঝতে পারছেন এক্সের মান কি আসলো থ্রি। সো থ্রি হচ্ছে অ্যান্সার, আশা করি বোঝা গেছে। ওকে, আমি অঙ্কটা আবার করে নিচ্ছি। প্রথমে আমরা তুলে নেব এই সম্পূর্ণটুকু, প্রথমে জিরো, সো আমি এখানে জিরো তুলে নিলাম, তারপর সমান, সমান দেওয়ার জন্য এই আলফা, তারপর এটা এক্স কিউব, এক্স দেওয়ার জন্য এখানে এক্স আছে এই রংটা, তার জন্য আলফাটি প্রেস করতে হবে, এক্স, তারপর কিউব দেওয়ার জন্য এটা, এটা মাইনাস এক্স ও মাইনাস আলফা, এটা এক্স মাইনাস টোয়েন্টি ফোর। এখন এই জায়গাটুকু বারবার খেয়াল করতে বলেছিলাম। প্রথমে কি করতে হবে, শিফট ক্যালকুলেশন, যে কোনো একটা টিপতে হবে, যে কোনো একটা এই সংখ্যাগুলোর মধ্যে। আমি পাঁচ টিপলাম এবং সমান সমান টিপে দিলাম। এখন আবার জাস্ট এই শিফট এবং ক্যালকুলেশন টিপতে হবে, তাহলে অ্যান্সার বের হয়ে যাবে। অ্যান্সার কত আসলো থ্রি। সো এইভাবে কিন্তু এরকম অঙ্কগুলো করা যাবে। বিশেষ করে আমি দেখিয়ে দিচ্ছি এই অঙ্কটা, একশো নয় নম্বর অঙ্কটা দেখতে পাচ্ছেন, একই একই অঙ্ক এইভাবে করতে পারবেন আপনারা। ওকে, আশা করি বোঝা গেছে। এখন আমি আপনাদেরকে আরও একরকম অঙ্ক দেখিয়ে দেব। এখন আমি এই সাত নম্বর প্রশ্নটির সলিউশন ক্যালকুলেটরের মাধ্যমে দেখিয়ে দিব। এই ধরনের অঙ্ক এসএসসি পরীক্ষায় অনেকবার আসে। ওকে, এখানে বলা হয়েছে f of x equals x to the power four minus m x square plus five এবং f of minus one equal zero হলে এম ইকুয়ালস what, মানে এখানে এম এর মানটা বের করতে বলা হয়েছে। সো এখন আমি অঙ্কটি খাতায় তুলে নিয়েছি, এখন সুন্দর করে বুঝিয়ে দিব। এই অঙ্কটি একটু লং প্রসেসে আমরা করব, যদিও সহজ। প্রথমে আমরা এটুকু তুলে নেব ক্যালকুলেটারে। ওকে, আর আমরা এম এর জায়গাতে বসাবো ওয়াই। আশা করি বুঝতে পেরেছেন, এম এর জায়গাতে ওয়াই বসাবো, কারণ এখানে এম এর মান যদিও দেওয়া আছে কিন্তু এটা দিলে হবে না, এই এম দ্বারা অন্য কিছু প্রকাশ করা হয়। তার জন্য আমরা কি করব, ক্যালকুলেটারে এম এর জায়গাতে ওয়াই দেবো, তার মানে আমরা ওয়াই এর মানটা বের করব। ওকে, আশা করি বুঝতে পারছেন। এখন এখানে কি বলা হয়েছে, এফ অফ এক্স, এখানে এক্স আছে, তার মানে এখানে কি আছে এফ অফ মাইনাস ওয়ান, তার মানে এটা যদি আমরা কম্পেয়ার করি এই দুটোর সাথে, তাহলে এক্স এর মান কত হলো, মাইনাস ওয়ান হলো। তাহলে আমরা এখান থেকে এক্স এর মানটা পেয়ে নিয়েছি। ওকে, যাই হোক আমরা তুলি, তারপর অঙ্কটি স্টেপ বাই স্টেপ করি, তাহলে বুঝতে পারবেন। প্রথমে আমরা এইটুকু তুলে নেব, এটুকু তুলে নিতে না, তাহলে কি আছে এখানে x to the power four, এটা তোলার জন্য জাস্ট আমরা প্রথমে এক্স দিব, তার জন্য আলফা এবং এটা প্রেস করব, পাওয়ার ফোর দেওয়ার জন্য এটা প্রেস করে জাস্ট ফোর প্রেস করব, তাহলে পাওয়ার ফোর দেওয়া হয়ে গেল। মাইনাস মাইনাস এম এর জায়গাতে আমরা কি দেবো ওয়াই, সো ওয়াই দেওয়ার জন্য আলফা প্রেস করার পর এটা প্রেস করব, তারপর এক্স স্কোয়ার, তাহলে এক্স দেওয়ার জন্য আলফা এটা, স্কোয়ার দেওয়ার জন্য জাস্ট এটা, তারপর হচ্ছে প্লাস ফাইভ, সো এখানে প্লাস ফাইভ দিয়ে দিলাম। ওকে, এখন আমরা এখান থেকে কি পেলাম, এক্স এর মান হচ্ছে মাইনাস ওয়ান, আর আমরা ওয়াই এর মান হিসেবে এই সবগুলো নিব। আমরা জাস্ট এগুলো ব্যবহার করে অপশান চেক করবো। হ্যাঁ, আমি আবার বলে দিচ্ছি, আমরা এই মানগুলো ব্যবহার করে অপশান চেক করব। এখানে কি দেওয়া আছে, f of minus one equal zero, okay zero. তার মানে এগুলো ব্যবহার করে যখন আমরা অপশান চেক করব, যখন উত্তর কি আসবে জিরো, সেটা হবে আমাদের অ্যান্সার। যে অপশান দ্বারা আমাদের কি আসবে উত্তর জিরো আসবে, এখানে কি আছে উত্তর জিরো, তাই না? তাহলে যে অপশান দ্বারা উত্তর জিরো আসবে সেটাই হবে অ্যাকচুয়ালি অ্যান্সার। তাহলে এখানে f of minus one equal zero দেওয়া আছে, এখানে অন্য কিছু থাকতে পারতো। আমরা এগুলো দ্বারা অপশান চেক করব, যেটার ক্ষেত্রে অপশানে মানে অপশানটা ব্যবহার করে উত্তর জিরো আসবে, কিংবা এখানে যেটা থাকবে সেটা আসবে, সেটা হবে অ্যাকচুয়ালি উত্তর। তাহলে আমরা এক্স এর মান পেয়ে নিয়েছি, আর ওয়াই এর মান হিসেবে এগুলো দ্বারা চেক করব, উত্তর চেক করব। সুন্দর করে আমরা এখন তুলে নিয়েছি, এখানে এক্স এবং ওয়াই আছে, তাই না? এখন অপশান চেক করার জন্য জাস্ট আমরা এই ক্যালকুলেশন বাটনটা প্রেস করব। এখন কি বলা হয়েছে এক্স ইকুয়ালস what, এখানে এক্স what, তাই না? এক্স এর মান আমরা কি নিয়েছি মাইনাস ওয়ান, তাই না? এখানে কি নিয়েছি মাইনাস ওয়ান, তাহলে এখন মাইনাস ওয়ান বসিয়ে দেবো, মাইনাস ওয়ান। এখন সমান চাপবো, এখন ওয়াই এর মানটা বসাতে হবে, তাই না? তাহলে আমরা এখন ওয়াই এর মান হিসেবে প্রথমে এই অপশনটা চেক করব, তাহলে ওয়াই হিসেবে ছয় নিব, ওয়াই এর মান হিসেবে প্রথমে আমরা ছয় নিব। এখন সমান চাপলে উত্তর বের হয়ে যাবে, সো সমান চাপলাম, উত্তর বের হলো কত জিরো। তার মানে এই অপশান ব্যবহার করে উত্তর এসেছে জিরো, তার মানে এটা অ্যাকচুয়ালি কারেক্ট অ্যান্সার। এখানে যা থাকবে সেটা কিন্তু অ্যাকচুয়ালি উত্তর, হ্যাঁ, যেহেতু উত্তর জিরো এসেছে আর এখানে কি আছে জিরো, তার মানে আমাদের উত্তর হচ্ছে ছয়, এই অপশানটা। এবার আমরা বাকিগুলো যদি ব্যবহার করি তাহলে দেখি কি হয়। আমরা এখন এই অপশানটা দ্বারা চেক করব, যদিও আমরা উত্তর পেয়ে নিয়েছি তবুও আমরা চেক করি এই অপশান দ্বারা, যাতে আপনারা আরেকটু বুঝতে পারেন। সো এইভাবে আছে। প্রথমে আমরা কি করবো, আবার এই এটা প্রেস করব, তাহলে এক্স এর মান বসাতে হবে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান দিলাম, সমান দিলাম। এখন ওয়াই এর মান বসাতে হবে, ওয়াই এর মান আমরা এটা দ্বারা চেক করবো, তাই না? এখানে কি আছে ফোর, তাহলে আমরা ফোর দিয়ে সমান চেপে দেবো, কি আসলো দুই, উত্তর কি আসলো দুই, কিন্তু আমাদের উত্তর কি আসবে শূন্য, তার মানে এই দুটো উত্তর মিলে না, তার মানে খ নম্বরের উত্তর হবে না, গ নম্বর হবে না, ক নম্বর অ্যাকচুয়ালি অ্যান্সার। এখন আমি এরকম আরেকটা অঙ্ক আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যাতে বুঝতে পারেন। এখন আমরা এই চুয়ান্ন নম্বর অঙ্কটা দেখব, এটা যশোর বোর্ড দু হাজার বাইশ সালে এসেছে, তাই না? এফ অফ এক্স, যদি f of x equals x cube plus p x square minus six x minus nine হয়, তবে পি এর কোন মানের জন্য f of minus three equals zero হবে। সো আমরা এখন এটা সলিউশনটা Calculator ব্যবহার করে করব। আর তিপ্পান্ন নম্বর দেখতে পাচ্ছেন একই অঙ্ক, যদিও এটা সহজ তার জন্য করছি না, চুয়ান্ন নম্বরটাই করা যাক।
আমরা এখন এই অঙ্কটি আগের মতোই করে করব। আমরা এই এম এর জায়গাতে ওয়াই বসিয়েছিলাম, একইভাবে আমরা এই পি এর জায়গাতে ক্যালকুলেটরে ওয়াই ব্যবহার করব। আর আপনারা সবসময় এক্স এবং ওয়াই ব্যবহার করবেন। ওকে, এখন আমরা প্রথমে এটুকু ক্যালকুলেটরে তুলে নিব। আর এখানে কি আছে, F of minus three equal zero, মানে আমাদের জিরো উত্তর নিয়ে আসতে হবে। কি বসিয়ে, এফ অফ মাইনাস থ্রি বসিয়ে, তার মানে এক্স এর মান মাইনাস থ্রি বসিয়ে আমাদের উত্তর জিরো নিয়ে আসতে হবে এবং ওয়াই এর মান যে কোনো একটা হবে, তাই না? এখন আমি সুন্দর করে অঙ্কটি আপনাদেরকে করে দিচ্ছি আগের মতোই করে। আমরা প্রথমে এটুকু তুলে নিব, এটুকু। ওকে, প্রথমে একই আছে এক্স কিউবড, তাহলে আমরা আলফা প্রেস করে এক্স এটা প্রেস করবো, তাহলে এক্স হয়ে যাবে। পাওয়ার থ্রি দেওয়ার জন্য আমরা এস শিফট, তারপর এটা প্রেস করবো, প্লাস, প্লাস দিয়ে দিলাম। পি এর জায়গাতে আমরা কি দেবো, ওয়াই দেবো, ওয়াই। সো ওয়াই দেওয়ার জন্য আলফা, তারপর এটা প্রেস করবো, তারপর আছে এক্স স্কোয়ার, সো আলফা, তারপর এটা, তারপর পাদ square minus six X, so minus দিলাম, সিক্স দিলাম, এক্স এর জায়গাতে আমরা এভাবে এক্স দিব, তাই না? Minus nine, so minus nine. এখন আমাদের এটুকু সম্পূর্ণ তোলা হয়ে গেছে, ক্যালকুলেটরে এটুকু তোলা হয়ে গেছে। এখন আমরা এক্স এর মান হিসেবে কি বসাবো, মাইনাস থ্রি। ওকে, আর ওয়াই এর মানগুলো এগুলো চেক করব। প্রথমে আমরা মাইনাস ফোর বসাবো ওয়াই এর মান হিসেবে, তারপর যদি উত্তর জিরো না আসে, আমাদের উত্তর কিন্তু জিরো আসতে হবে, কারণ এর পাশে কি আছে জিরো। সো উত্তর যদি জিরো না আসে তাহলে তারপর এটা চেক করবো, তারপর এটা চেক করবো, তারপর এটা চেক করবো। Very very simple. So আমরা এখন শুরু করি। তার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, এই ক্যালকুলেশন বাটন প্রেস করতে হবে। তাহলে কি লেখা আছে, এক্স এর মান বসাতে হবে, তাই না? তাহলে আমরা এক্স এর মান কি বসাবো এখানে, এক্স মান হচ্ছে মাইনাস থ্রি, তাহলে মাইনাস থ্রি সমান প্রেস করবো। ওয়াই মান চাইছে, আমরা ওয়াই মান কি বসাবো প্রথমে, প্রথমে আমরা এই অপশান চেক করবো, এই অপশান চেক করবো। এই অপশান বসিয়ে যদি আমাদের জিরো উত্তর আসে তাহলে এটা উত্তর হয়ে যাবে, তাই না? আমাদের কিন্তু উত্তর জিরো আসবে, এটা হচ্ছে উত্তর। উত্তর জিরো আসলে অপশান নিব, উত্তর জিরো না আসলে অপশান বাদ এটা, তারপর একটা চেক করবো। এখন ওয়াই এর মান হিসেবে আমরা কি বসাবো, মাইনাস ফোর, তাহলে মাইনাস দিলাম এই ফোর। এখন আমি সমান চেপে দিচ্ছি, আমি এই সমান দেখতে পাচ্ছেন এখানে সমান আছে, সমানটা চেপে দিলাম, দেখতে পাচ্ছেন কি হলো উত্তর, উত্তরে আসলো মাইনাস চুয়ান্ন, তাই না? কিন্তু আমাদের উত্তর কি আসতে হবে জিরো, তার মানে এই অপশানটা সঠিক নয়। আমরা খ অপশান চেক করব। একইভাবে আমরা কি করবো, এই এটা প্রেস করব, আবার এক্স এর মান দিব, এক্স এর মান কি দেবো, একই দেবো minus three, so minus three. Y এর মান কি দেবো, ওয়াই এর মান এবার আমরা কি দেবো মাইনাস টু। আমরা কিন্তু এই অপশান চেক করছি, তাই না? তার জন্য মাইনাস দিলাম, তারপর টু দিলাম। এখন সমান চাপবো, সমান চেপে যদি উত্তর জিরো আসে তাহলে সেটা আমরা উত্তর হিসেবে নিব, আর যদি না আসে তাহলে নিব না। এখন সমান চাপছি, দেখতে পাচ্ছেন উত্তর আসলো মাইনাস ছত্রিশ, কিন্তু আমাদের উত্তর হতে হবে শূন্য, তার মানে এটাও সঠিক নয়। এখন গ নাম্বারটা আবার চেক করবো। চেক করার জন্য আবার এটা প্রেস করবো। প্রথমে কি আছে, এক্স এর মান মাইনাস থ্রি, তাহলে মাইনাস থ্রি সমান প্রেস করলাম, ওয়াই এর মান এখন বসিয়ে দেবো। সো ওয়াই এর মান কি বসাবো আমরা এখন টু বসাবো, সো টু দিলাম, এখন সমান চাপবো, যদি জিরো আসে তাহলে এটাই উত্তর হবে, সমান চেপে দেবো, কি আসলে উত্তর জিরো, আর আমাদের কি হবে উত্তর এখানে জিরো, তার মানে এই অপশানটা সঠিক আছে। এই অপশান বসিয়ে আমাদের এই উত্তরটা জিরো আসছে, তার মানে গ নাম্বারটা হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন।
সো এরকমভাবে আপনারা আরও অঙ্ক, আরও অনেক অঙ্কগুলো করতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।